আজ Dankuni-তে পুজো প্রস্তুতি খতিয়ে দেখতে পরিদর্শনে Chandannagar police কমিশনারেটের কমিশনার অমিত পি জাভালগি আইপিএস। এই মুহূর্তে তারা দেখতে পাচ্ছি আমরা ডানকুনি স্পোর্টিং ক্লাব মাঠে এসেছেন এবং তাদের যে মণ্ডপ সেটাতে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে, সরকারি যে নির্দেশগুলো রয়েছে সেইগুলো মেনে নেওয়া হচ্ছে কিনা, সেই সমস্ত বিষয় কমিশনার নিজে খতিয়ে দেখছেন। প্রথমেই ডানকুনি থানা থেকে পুলিশ অফিসারদের নিয়ে কমিশনার তিনি চলে আসেন টিএন মুখার্জি রোড ধরে একেবারে কালীপুরে কালীপুর স্পোর্টিং ক্লাবের পুজো তিনি ঘুরে দেখেন, কর্মকর্তাদের সঙ্গে কথা বলে প্রয়োজনীয় যে নির্দেশ কি কি করতে হবে কি কি করতে হবে না সেইগুলো কিন্তু তিনি জানিয়ে দেন। তারপর তিনি সে ডানকুনি স্পোর্টিং কালীপুর স্পোর্টিং থেকে ঘুরে ডানকুনি সপ্তর্ষি মহিলা পরিচালিত যে পুজো সেখানে যান, সেখানে গিয়ে তাদের সঙ্গে কথা বলেন, উদ্যোক্তাদের বেশ কিছু বিষয় তিনি মাথায় রাখতে বলেন। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তিনি এসে পৌঁছেছেন ডানকুনির অন্যতম বড় পুজো ডানকুনি স্পোর্টিং ক্লাবের পুজোর যে মণ্ডপ তার সামনে। সেখানে আমরা দেখতে পাচ্ছি কর্মকর্তাদের সঙ্গে কমিশনার এবং ডানকুনি থানার আইসি উচ্চপদস্থ যারা আধিকারিক রয়েছেন তারা কথা বলছেন, কি কি বিষয় মাথায় রেখে এই মণ্ডপ করা হচ্ছে সেই সব বিষয়গুলো জানছেন। এবং
দেখুন, আমরা প্রতি বছরের মতো দুর্গাপুজো শুরু হওয়ার আগে যখন প্যান্ডেলগুলো তৈরি হচ্ছে তখন আমরা ভিজিট করি এবং যে আমাদের নিরাপত্তার দিক থেকে যে যে আমাদের প্রিকশনগুলো নেওয়ার দরকার আছে, যে সতর্কতা যে রাখার দরকার আছে, সেই জিনিসগুলো আমরা ডিসকাস করি। যেমন এন্ট্রি এক্সিট আলাদা থাকার কথা, ইলেকট্রিক ফায়ার না হয় সেই জন্য ইলেকট্রিক ওয়্যারিংগুলো ঠিকমতো করা এবং যেখানে লোকের যাতায়াত আছে ওখানে কোনো বাধা না পায় ওরা, এবং ট্রাফিক এবং পার্কিংয়ের ব্যবস্থা করে দেওয়া, এবং এছাড়া আপনা আমাদের যে প্যান্ডেলগুলো হচ্ছে ফায়ার রিটার্ডেন্ট এটা করা এবং ফায়ার ব্রিগেড যেন আসতে পারে সে ব্যবস্থা করা, এই সব কিছু আমরা এখানে আলোচনা করেছি। ইম্পর্টেন্ট প্যান্ডেলগুলোতে আমরা আমি নিজেই যাচ্ছি, আমাদের সিনিয়র অফিসাররা যাচ্ছেন। যে ছোটোখাটো পুজোতে আইসিরা এবং থানার ফোর্সগুলো একটা ভিজিট করে নিজে ফিজিক্যালি দেখে নেবেন কি কোনো অসুবিধা না।
বাড়তি সতর্কতা হিসাবে কি রাখছে?
বাড়তি আমাদের ব্যাপারটা হচ্ছে প্রথম ট্রাফিকের নিয়ন্ত্রণ আমরা ঠিকমতো রাখবো, কারণ রাস্তায় ঝঞ্ঝাট বা ইয়ে যে আছে ও কার কোনো অসুবিধা না হয় সেই জন্য আমাদের বিশেষ অ্যারেঞ্জমেন্ট থাকবে। কোথাও কোনো ক্রাইম থাক হলে আমাদের পুলিশ বিশেষ টহল এখানে থাকবে। মহিলাদের কোনো প্রবলেম না হয় সেই জন্য আমাদের উইনার্স টিম এবং মহিলা পুলিশ এখানে মোতায়েন থাকবে। এছাড়া বিভিন্ন জায়গাতে স্পেশালি প্যান্ডেলের আশপাশে এবং ইম্পর্টেন্ট মোড়ে আমাদের সিসিটিভি মনিটরিং থাকবে। যদি কোনো ক্রাইম ঘটলে বা আমরা সেই জিনিসটা ডিটেক্ট করতে পারি।
স্পর্শকাতর এলাকা নিয়ে কিছু ভাবনা,
কুইক রেসপন্স টিম থাকবে, কুইক রেসপন্স।
হ্যাঁ, কুইক রেসপন্স টিম আমাদের এইচআরএফএস এই সমস্ত টিমগুলো থাকবে। কোথাও কোনো ইস্যু হলে বা কোনো অসুবিধা হলে সঙ্গে সঙ্গে পুলিশ পৌঁছে যাবে।
স্পর্শকাতর এলাকাগুলো চিহ্নিত করে কিছু
ওটা তো সে আছে। সাধারণত দুর্গাপুজোর সময় কোনো দুর্ঘটনা ঘটে না, সবাই কিন্তু ঠিক মতোই পুজো করে। আমাদের একটাই হচ্ছে কি প্রচুর সংখ্যায় কিন্তু লোকজন পুজো দেখতে আসেন, ওদের নিরাপত্তা দিক থেকে ও সুবিধার দিক থেকে আমাদের যে করণীয় আছে আমরা সব কিছু করছি।
ডিজে বক্স নিয়ে কোনো ভাবনা চিন্তা আছে?
কি ডিজে বক্স, আমি একটাই বার্তা আছে
ডিজে বক্স।
বিসর্জনের সময়
এনভায়রনমেন্ট বোর্ড থেকে এবং এটা পলিউশন যে হয় সাউন্ড পলিউশন, অনেক বয়স্ক লোক পাড়ায় থাকেন, বাচ্চাদের পরীক্ষা চলছে, সেই জিনিসটা কোনো অসুবিধা না হয় সেজন্য ডিজে আমরা অ্যালাউ করছি না।
হুম হুম
আমরা যা আপনারা সবাই জানেন গতবার ডিজে নিয়ে আমরা কিন্তু কড়া ব্যবস্থা নেওয়া হয়েছিল।
হুম
সকলকে আমি রিকোয়েস্ট করছি আপনারা ডিজে বক্স বাজাবেন না। এটা সামান্য কিছু সময়ের জন্য, আপনার আনন্দের জন্য কিন্তু অনেক লোকের ক্ষতি হতে পারে।
হুম হুম
আপনার যে ছোট বক্সও যে আছে বা আপনার মাইক যে আছে আপনারা ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। ডিজে কিন্তু একশো কুড়ি ডেসিবেল থেকে বেশি শব্দ, ওটা ওটা পলিউশন বটেই, কিন্তু স্বাস্থ্যের জন্য কিন্তু খুব হানিকারক আছে, ওটা কিন্তু করতে রাখতে যাবেন না। আপনার ওটা পলিউশন বোর্ড থেকে প্রতি বছরই আমাদের ইনস্ট্রাকশন আসে। সাধারণত দশটার পরে আমরা কোনো বাইক মাইক বা কিছু আমরা বাজাতে দিই না, কিন্তু ক্রাউড কন্ট্রোল করার জন্য যে যতটুকু লাগে সেই জিনিস নিশ্চয়ই আমাদের নজর থাকবে।
আতশবাজি বাজি নিয়ে কোনো বার্তা? আতশবাজি
বাজি কিন্তু ফাটাবেন না, এই সেই জিনিসটা হয় না, মানে দুর্গা পূজার সময় বাজির বা এরকম কিছু হওয়ার কথা না। সবাই পুজো দেখতে আসে, সেই জিনিসটা স্মুথলিভাবে কীভাবে করার জন্য আমার প্রশাসন দিক থেকে আমরা আছি।
সচেতনতা বার্তা কি দেবেন?
সবাই সেফ ড্রাইভ সেভ লাইফ, ভালো নিজের খেয়াল রাখবেন, হেলমেট পরে গাড়ি চালাবেন। আপনার জন্য কেউ বাড়িতে অপেক্ষা করছে এবং ক্রাইম বা কোথাও ক্রাইম এগেনস্ট উমেন কোনো কোথাও ঘটলে সঙ্গে সঙ্গে পুলিশকে জানান, আমরা আছি।
Thank you.
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার Dankuni Chowmatha, Delhi Road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.
পুরো আজকে ফার্স্ট সেপ্টেম্বর, আজকে পুলিশ ডে, এটা শুভেচ্ছা প্রত্যেকবারই দিই, কিন্তু অদ্ভুতভাবে আজকেই কমিশনার সাহেব চলে এসেছেন পুজো পরিদর্শন করতে। ওনার ওপর চাপ থাকে, পুরো পুলিশ প্রশাসনের চাপ থাকে, হুগলি স্ট্রিটে এত বড় বড় পুজো হয়, উনি প্রত্যেক রুটিন মাফিক যেটা চলে সেটা উনি করেছেন। আমাদের সাথে ওনাদের একটা অন্যরকম সম্পর্ক আছে, উনি এই পুজোতে আসেন, ফ্যামিলি নিয়েও আসেন, আমরা প্রোগ্রামেও ইনভাইট করি। তাই বলে গেলেন যে প্রত্যেকবারের মতো যেরকমভাবে সুষ্ঠুভাবে করি, যেমন সিসিটিভি দিয়ে চারিদিক এলাকা আলোকিত করে, পার্কিং, কারণ সবচেয়ে বেশি ভিড় যেহেতু আমাদের হয়, প্রত্যেকবারের মতো ব্যবস্থাপনা রাখতে। এরপরও বললেন উনি আসবেন, এখনও সেভাবে তৈরি হয়নি। যেন এমন জিনিস করতে হবে যেন ডানকুনিবাসী বাইরে থেকে যারা ঠাকুর দেখতে আসে কারোর যেন কোনো অসুবিধা না হয়। পুলিশ প্রশাসন আছে, আমরা পৌরসভাগতভাবেও আছি, আর পুরো আমার এই মাঠের টোটাল মেম্বাররা রয়েছে, এখানে দুশো ভলেন্টিয়ার থাকে, ঠিক আছে। থেকে আমরা চেষ্টা করবো যেন ডানকুনিবাসী সুষ্ঠুভাবে এসে এখানে ঠাকুর দেখতে পারে। পেছনে একটা মেলা হয়, বাচ্চা নিয়ে সবাই নিয়ে একটা সুন্দরভাবে ওই চার পাঁচটা দিন যেন আনন্দ করতে পারে, মানুষের অসুবিধা যাতে না হয়, সেই জন্য আমরা মেম্বাররা সর্বদা সেদিন মানে দুর্গাপুজোর সময় সকাল থেকে সারা রাত আমরা রাস্তাতেই থাকবো।
তো পুলিশি ব্যবস্থা তারা করবে বললো। আপনারা মানে এই যে প্রচুর পরিমাণে ভিড় হয়, সেটা সামলানোর জন্য কি আপনাদের আলাদা করে ভলেন্টিয়ার্স বা?
না, আমাদের তো মাঠে দুশো ভলেন্টিয়ার থাকবে, এছাড়া আমরা আলাদা সিকিউরিটির ব্যবস্থা করি, সেই সিকিউরিটি থাকে, প্লাস এখানে পুলিশ ক্যাম্প হয়, অর্ধেক পুলিশ প্রশাসনই এখানে থাকে। তাই আমরা যত দেখুন ভিড় হয় আমরা বুঝতে পারি, ভিড়ে হয়তো মানুষকে একটু লাইন দিতে হয়, সেই লাইনে দাঁড়ানোর হয়তো কষ্টটা মানুষকে পোহাতে হবে, কিন্তু তার ব্যতি রেখে অন্য কোনো ধরনের অসুবিধে আমরা মানুষের হতে দেবো না। তার জন্য আমাদের মেম্বাররা সদা জাগ্রত।
ওনারা এসে বলে গেলেন যেটা, যে আমাদের ফায়ারটাকে ঠিকঠাকভাবে দেখাশোনা করতে হবে, ফায়ার যাতে ঠিকঠাক
হুম
একটু ঘুরে
থাকে।
হুম
এছাড়া যে আমাদের যে যেখানে যে স্টেজ বা আপনার যে যেসব হচ্ছে এমার্জেন্সি এক্সিট যেগুলো হবে সেগুলো ঠিকঠাকভাবে দেখে নিতে হবে।
হুম হুম
যেহেতু এখানে ক্রাউড বেশি হয় সেই জন্য আমাদের এই জায়গাটাকে ঠিকঠাকভাবে মানে দেখতে হবে, দুটো ব্যারিগেড করতে হবে যাতে আমরা মানে ফার্স্ট ইয়ার ছাড়লাম, তারপরে দেখ থেকে থেকে ছাড়ানো যায়, এগুলো দেখতে বললো।
হ্যাঁ হুম
ইলেকট্রিক্যাল ব্যাপারটাকে ঠিকঠাক দেখে নিতে বললো, বা যেসব গাইড গাইডলাইনগুলো দিয়েছেন সেগুলো আমরা ঠিকঠাকভাবে আমরা দেখব।
আর এই আপনাদের মাধ্যমে যে সকল দর্শক দেখছে তাদের জানেনই, এবারে আমাদের এখানে মণ্ডপ হচ্ছে Ram mandir, আর প্রতিমা করছে মিন্টু পাল, সুনামধন্য।
হুম হুম
সকলকে আগামী মানে আগাম আহ্বান জানাচ্ছি আমাদের মণ্ডপ এবং প্রতিমা দর্শন করার জন্য। এবং আরেকটা কথা আমরা বলে দিই আপনার মাধ্যমে, এটা একটা গুজব বা রটনা হচ্ছে, আমাদের এই পুজোর সাথে কোনো রকম কোনো পলিটিক্যাল কোনো সংযোগ নেই, প্রত্যেকে আমাদের মধ্যে আছে।
হুম হুম
এইবার কোনো দর্শক যদি কেউ আসে তাকে আমরা বারণ করতে পারবো না।
হুম
এবং আমাদের মোটামুটি এখনও যা কথা হয়েছে উদ্বোধনের জন্য, ভারত বিখ্যাত ফুটবলার, এক সময় প্রত্যেকটা মোহনবাগান, ইস্টবেঙ্গল এবং মোহামেডানে খেলা, ভারতকে নেতৃত্ব দেওয়া রহিম নবীর সাথে অলরেডি কথা হয়ে গেছে, ওনার সাথে আরও হয়তো দু একজন ফুটবলার আমরা বরাবরই, আপনি তো আসেন প্রতিবার, আমরা পঞ্চাশ বছরও তাই করেছি, আমরা ফুটবলার দিয়েই করব।
হুম
সেই অর্থে কোনো রাজনৈতিক এ হ্যাঁ, যেগুলো লোকাল আমার দুই কাউন্সিলর, তাকে আমার বলার কর্তব্য, আমার চেয়ারম্যান, আমার ভাইস চেয়ারম্যান, যাদের আমরা সবসময় পাই, বা বিশিষ্ট ডাক্তার মাক্তার, এটাদেরই আমরা ইনভাইট করব। এছাড়া আমাদের কাউকে স্পেশালি কোনো ইনভাইট করার এও নেই।
ঠিক আছে, নামটা বলুন।
হ্যাঁ, নাম সঞ্জয় দে, আমি একটা কর্মকর্তা।
এবং যেমনটা পুলিশ কমিশনার তিনি জানালেন যে এবছরও Chandannagar police কমিশনারের পক্ষ থেকে যা যা প্রয়োজনীয় ব্যবস্থা, অর্থাৎ পুলিশের যে বিষয়, সেই বিষয়গুলো তারা মাথায় রাখবেন। একদিকে যেমন এই পুজো উপলক্ষে মণ্ডপের সামনাসামনিতে পুলিশ ক্যাম্প যেমন থাকবে, তার পাশাপাশি কিন্তু বিপুল পরিমাণে পুলিশ বাহিনী মোতায়েন থাকবে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে। এছাড়াও পুলিশ কমিশনার জানিয়েছেন যে সিসিটিভি নজরদারিও চালানো হবে। এছাড়াও মহিলাদের জন্য বিশেষ করে নিরাপত্তায় জোর দেওয়া হয়েছে। মহিলাদের জন্য মোতায়েন থাকবে কুইক রেসপন্স টিম, উইনার্স যে মহিলা পুলিশ বাহিনী যারা রয়েছে কালো পোশাকের সেই উইনার্স টিম যেমন থাকবে। এছাড়াও যদি কোথাও কোনো রকম ইনসিডেন্ট ঘটে, সঙ্গে সঙ্গে কিন্তু কুইক রেসপন্স টিমকে ফোন করলেও পুলিশ সেখানে পৌঁছে গিয়ে সেই বিষয়টাকে খতিয়ে দেখবে। সেই কারণেই আজকে দেখা গেল Dankuni-তে কমিশনার তিনি আসলেন এবং এসিপি সহ আইসি তারা বিভিন্ন এলাকায় যে পুজোগুলো রয়েছে এই মুহূর্তে প্রস্তুতি চলছে, সেই প্রস্তুতি পর্ব খতিয়ে দেখলেন এবং এছাড়াও কর্মকর্তাদের সঙ্গে কথা বলে তাদেরকে কি কি পদক্ষেপ নিতে হবে, কি কি করা যাবে না, সেই সব বিষয়গুলো কিন্তু বললেন। এবং তিনি বললেন যে ডিজে অবশ্যই একেবারে যেটা নিষেধাজ্ঞা রয়েছে, ডিজে একদম বাজানো যাবে না। এছাড়াও তিনি যেমনটা বলেছেন যে বিসর্জনের সময়তেও নির্দিষ্ট যে সময়সীমা রয়েছে, পলিউশন কন্ট্রোল বোর্ড যে সময় দিয়েছে তার বাইরে কিন্তু কোনো মাইক বা লাউড স্পিকার বাজানো যাবে না, সেইগুলো মাথায় রেখে এবং প্রতি বছর যে চন্দননগর পুলিশ কমিশনারেটের যে ইনিশিয়েটিভ তারা নিয়েছে, অর্থাৎ প্রবীণ নাগরিকদেরকে, তাদেরকেও এই পুজোর সময় পুলিশ আধিকারিকরা তারা এই পুজোর যে আমেজ বা পুজোর যে আনন্দ সেটাকে তার সঙ্গে ভাগ করে নেওয়া হবে, এমনটাও কিন্তু জানিয়েছেন আজকে Dankuni-তে পুজো প্রস্তুতি খতিয়ে দেখতে এসে চন্দননগর পুলিশ কমিশনারের কমিশনার। কি বলবেন আপনারা পুলিশের এই উদ্যোগকে? অবশ্যই কমেন্ট করে জানান কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখুন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.